আমাদের দেশে আল্লাহর আইন মোতাবেক সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা নাই। আল্লাহর আইন মোতাবেক ইসলামী আইনে জীবন পরিচালনা করা পরিবারের মধ্যে, সমাজের মধ্যে এবং রাষ্ট্রের আইনেও ইসলাম মোতাবেক পরিচালনা করা, এটা একটা ওয়াজিব কাজ এবং এইটার জন্য মেহনত করাও ওয়াজিব। কীরকম ওয়াজিব? বেতেরের মতো না, বেতেরের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ওয়াজিব। ঈদের নামাজের মতো না, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওয়াজিব। ঈদের নামাজ ছয় তকবির ওয়াজিব, তার চেয়ে গুরুত্বপূর্ণ ওয়াজিব হইল এইটা, আল্লাহর আইন মোতাবেক সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালনার জন্য চেষ্টা করে দেওয়া। কিন্তু আমরা এই ওয়াজিবটা না শুনি, না চর্চা করি, না আমলে আনি, বরং এইটা বলতেও রাজি না, শুনতেও রাজি না। বলেন, একটা সুন্নতকে অপছন্দ করলে ইসলাম থাকে না, ইমানও থাকে না। এই একটা ওয়াজিবকে যে অপছন্দ করতেছি, তাইলে আবার ইমান থাকতেছে, ইসলাম থাকতেছে? তা কিন্তু থাকতেছে না। বস আমি খুশি, দুই চারটা কাজ করে আমি খুশি। যখনই এই কথা আলোচনা আসে, কারো কাছে ভালো লাগে না, কারো কাছে কেমন কোনো উসমুস লাগে, কারো আমাকে পাল্টা চিন্তা হয়, তাহলে এই করুম কা, ওই করুম কা, নানান রকম টেনশন হয়। এবং কেউ কেউ বাধাই দেয়, এই যে আলোচনা করেন রাজনীতির কথা, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এটা আপনারা মানবেন কি মানবেন না, বুঝেন না এই কথা? কোরআনে যেটা আছে, যে কি মানবেন কি মানবেন না, মুমিনের ইমান কি কোরআনের উপরে আছে কি নাই, আমরা মুমিন কিনা, কারণ আমরা মুমিন কিনা, তাহলে আমাদের ইমান কোরআনের প্রতি রাখতে হবে কিনা। কোরআন যদি রাজনীতি থাকে তাহলে আপনি মানবেন না মানবেন না? না মানলে না মানলে কি হইল? কোরআনকে অস্বীকার করা হইল, ইমান ধ্বংস করা হইল, ইসলাম থেকে বের হয়ে গেলাম। আল্লাহ বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ, আপনাকে পৃথিবীতে খলিফা বানাইলাম। কাজ কি দিলাম শুনেন, ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি, মানুষের মাঝে ইনসাফ ভিত্তিক ফায়সালা করেন।
তাহলে সুশাসন, ইনসাফের ফায়সালা করা খেলাফতের কাজ, ইসলামের হুকুম, কোরআনে পাকের নির্দেশনা। এখন কর, এটা মানা ওয়াজিব কি ওয়াজিব না? ইমান আনা ওয়াজিব কি ওয়াজিব না? যদি এটা ভালো না লাগে, পছন্দ না লাগে, তাহলে আমার ইমান থাকবো কি থাকবো না? কথা কন না কেন? ভালো না লাগলে, পছন্দ না করলে ইমান থাকবো? থাকবো না। তাহলে আমি যতই আমল করি, নামাজ কালাম পড়ি, মুসলিম সমাজে মুসলিম পরিচয়ে থাকি, কিন্তু একটা ওয়াজিবকে অপছন্দ কইরা অস্বীকার করার দ্বারা আমি ইমান থেকে বের হয়ে গিয়া কাফের মুশরিকের সাথেই চলে যাচ্ছে কবরে, হাসর তাদের সাথেই হইতেছে এবং হবে, কিন্তু আমি তৃপ্ত, আমি খুশি, কয়েকটা কাজ করছি, এই জন্যে আমি আনন্দিত, আমি করছি, করে ফেলছি। বাস্তব হইল এটা দ্বারা আমি ইমান থেকে বাইর হইয়া যাইতেছি, খবর থাকতেছে না। এই যে ইয়া আয়াতটা পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলার ইতাআত করো, হুকুম যা আছে মানো, রসুলের ইতাআত করো, রসুলের হুকুম আদর্শ তরিকা মানো, বাস্তবে পরিণত করো। ওয়াউলিল আমরি মিনকুম, রসুলের তরিকায় যারা তোমাদের উলিল আমর, তোমাদের পরিচালনা করেন, তাদের কথাও মানো। ওলামায়ে কেরাম, মুফাসসির, মুহাদ্দিসিনদের একমত এই আয়াতের অধীনে মুফাসসির লিখছেন, একজন সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী আইন মোতাবেক চলার জন্য কোনো ব্যক্তি নির্ধারণ করা উম্মতের সকলের জন্য ওয়াজিব। তিনি কি করবেন? ইনসাফ কায়েম করবেন, হদ কায়েম, দ্বন্দ্বগুলি যা আছে কায়েম করবেন। তিনি কি করবেন? দেখেন, কিছু কাজ এমন আছে যেইগুলি ইসলামী খেলাফত ব্যবস্থা না থাকার কারণে, খলিফা না থাকার কারণে, ইমাম না থাকার কারণে সেগুলি আঞ্জাম দেওয়া আদৌ সম্ভব না। কোরআন পাকের আয়াতের মধ্যে জিনা ব্যভিচারের শাস্তির কথা আছে, ওই শাস্তি আদৌ সম্ভব না যতদিন পর্যন্ত এরকম কোনো খেলাফত ব্যবস্থা না হয়, ইসলামী আইনের দেশ না চলে। যত রকম দুনিয়ার নিয়মে প্রচলিত শাস্তি দেয়, এর একটা দ্বারাও ইসলামের এই আইন বাস্তবায়ন হইতেছে না, হবেও না, উল্টা কুফরি আইন বাস্তবায়ন হবে। মনে করেন কোনো নারী পুরুষ অবৈধ অন্যায় কাজ করে লিপ্ত হয়েছে, কোনো মেয়ের ইজ্জত কেউ নষ্ট করছে, আমাদের প্রচলিত ভাষায় ধর্ষণ, জোর করেই করছে। ইসলামের আইনও এটা জিনা, স্বেচ্ছায় হোক আর ইচ্ছায় হোক আর জোর করে হোক। জিনার শাস্তি কি? নারী পুরুষ উভয়ের জন্য সমান। সে শাস্তিটা কি? বিবাহিত হইলে তাকে পাথর মেরা শেষ করুক। এটা পাবলিকের ক্ষমতা না, রাষ্ট্রের ক্ষমতা। বাস্তবায়ন করবে কারা? রাষ্ট্র।
কার্যকারী করবে রাষ্ট্র, এই কার্যকারী করবে রাষ্ট্র।
রাষ্ট্র, কোনো ব্যক্তি না। রাষ্ট্রের একজন প্রধান থাকবে, যেই প্রধানের হুকুমে এগুলি বাস্তবায়ন হবে। রাষ্ট্র তো একজন ব্যক্তি প্রধান দায়িত্বশীল ছাড়া রাষ্ট্রযন্ত্র চলে না, একজন দায়িত্বশীল থাকতে হয়, তার হুকুমে এগুলি বাস্তবায়ন হবে। এটা আল্লাহ তাআলার হুকুম। ঠিক দেশের বর্ডার রক্ষা করা, হেফাজত করা, এই দায়িত্বটা পালন করবে কে? রাষ্ট্রের যিনি প্রধান তিনি তার দায়িত্ব দায়িত্ব পালন করবেন। ঠিক তেমনি গনিমতের মাল আসলো, সুষম বন্টন করবেন কে? এই যে বিভিন্ন দুর্যোগের মুহূর্তে ত্রাণ ত্রাণ ইত্যাদি বাইরের রাষ্ট্র থেকে দেশের জন্য আসে বিভিন্ন সময়, এইগুলি প্রাপকদের হাতে ইনসাফের সাথে পৌঁছায় দেওয়ার দায়িত্ব কার? রাষ্ট্র প্রধানের। আমার দেশে তো আসে না এরকম না, আসে, কিন্তু বাস্তবে যারা প্রাপক হকদার তারা কি পরিপূর্ণ পায়? না রাস্তার থেকে গিয়ে উধাও হয়ে যায়? হয়ে যায় না? উধাও হয়ে যায়। তাহলে এই যে এই কাজটা যে হইতেছে না, জনগণ সুফল পাইতেছে না, তাদের পাওয়ার হকটাও পাইতেছে না, কি কারণে? বলে আল্লাহর আইনে ওরকম রাষ্ট্রপ্রধান নাই বা এরকম একজন দায়িত্বশীল নাই যিনি এইগুলি বাস্তবে পরিণত করবেন। এই যে ইমারত ব্যবস্থা আছে আফগানিস্তানে, তিন বছর পার হয়ে গেল, আপনার খোঁজখবর রাখেন, দেখেন, জানেন কি এই কয়েক বছরে তাদের দেশের উন্নতি হয়েছে না অবনতি হয়েছে?
বিশ্ব সেরা।
বরং উন্নতি কেমন হয়েছে? মানে আমেরিকান ডলারের চেয়ে এদের টাকার মান বাড়ার সম্ভাবনা আছে, এদের প্রয়োজন পুরো হইতেছে। অবশ্য এরা তো কি করছে? আল্লাহ তাআলার আইন মতো দেশটা চালানোর চেষ্টা করছে, এখনো পরিপূর্ণ হয় নাই।
ইমারত ব্যবস্থা খেলাফত হয় নাই, তারপরেও কিন্তু দুর্নীতি নাই, চুরি চামাই নাই। একটা কাজ করতে গিয়া বাজেট যা তিন ভাগ চুরি এক ভাগ ব্যয়, ওখানে তা না, বাজেট যা ওইটুকুই ব্যয়। তাহলে কি উল্টা বাজেট বৃদ্ধি হইলেও অল্পতে পূর্ণ হয়ে যেতেছে। ঠিক তেমনি মানুষ যদি আল্লাহ পাকের হুকুম মোতাবেক জীবনযাপন করে, আল্লাহর আইন মোতাবেক চলে, চালানোর চেষ্টা করে, ঠিক ওইরকম সুফলই সবার সামনে আসে। আমাদের দেশের ঘুষ দুর্নীতির অভাব নাই, আমাদের দেশে জুলুমের অভাব নাই, সবাই ভুক্তভোগী। যখন ওইরকম পরিবেশ তৈরি হয় তখন ঘুষ দুর্নীতিও থাকে না। এই যে বিগত জালেম সরকার উৎখাতের পরে লেখা দেখতাম, ঘুষ নয় থাপ্পড়, ব্রিজে লেখা আছে মানিকগঞ্জে, ঘুষ চাইলে থাপ্পড় দাও। কথা তো ভালো, সাহসিকতার কথা, কিন্তু বাস্তবিকতাই হইতেছে।
না।
এমন একটা পরিবেশ হওয়া দরকার যেখানে ঘুষ চাই না, তাহলে তো থাপ্পড় লাগে না। আর ইসলাম তো এমন পরিবেশ চায়, এমন একটা কিছু করতে চায়। যাই হোক, এরকম ব্যক্তি নির্ধারণ করা এবং ইসলামী আইন মোতাবেক জীবন এবং সমাজ রাষ্ট্র পরিচালনা করা নাই চেষ্টা করা ওয়াজিব, এবং এই ওয়াজিবকে অস্বীকার করার ক্ষমতা আমাদের কারোই নাই। কিন্তু আমরা এই ওয়াজিব ভুলে গেছি, গাফলার মধ্যে পড়ে আছি, উল্টা কুফুরি আইনের মধ্যে সন্তুষ্ট। একটু আগে বলতেছিলাম জেনা ব্যভিচারের ঘটনা ঘটছে, এখন প্রচলিত নিয়ম যেটা আইন আছে খ্রিস্টানের তৈরি দেশীয় আইনে, সেখানে ধরে নিয়ে গেল, মামলা হইল, শাস্তি হইল, জেল হইল, সর্বোচ্চ শাস্তি মনে ফাঁসি হয়ে গেল, কথার কথা। সেই ক্ষেত্রে বাদী পক্ষ খুব খুশি যে আমরা খুব সুবিচার পাইছি, আমরা বিচারটা সুবিচার পাইছি। তারা আনন্দ করে, অনেক সময় মিছিল করে, আনন্দ মিছিল, মিষ্টি খাওয়ায়, পত্রপত্রিকায় বিবৃতি দেয়, সাংবাদিকদেরকে বলে আমরা খুব সন্তুষ্ট আছি। কিন্তু এই সন্তুষ্ট আছে প্রকাশ করলো কিসের উপরে? ইসলামের আইনে না কুফুরি আইনে?
কুফরি আইনে।
কথা কন না কেন? কোন আইনে?
কুফরি আইনে।
যে লোকটা মুসলমান হইয়া কুফুরে আইন বাস্তবায়নে খুশি হইছে, আনন্দ করে সন্তুষ্টি প্রকাশ করে বক্তব্য দেয়, তার ইমান থাকে কই? সেটা তো ইমান মোটেই থাকে না, ইমান থেকে টোটাল বের হয়ে যায়। কিন্তু এই অনুভূতিটা আমাদের হারায় ফেলছি। কুফুর পছন্দ করতে করতে এমন পর্যায়ে গেছি, আর কোনটা কুফুর কোনটা ইসলামের তারতম্য নাই।
এইভাবে আমি জিন্দিগি বরবাদ করতেছি। আমার রাষ্ট্রীয় ক্ষমতা আমার মাকসাদ না, কিন্তু ইমান নিয়ে বাঁচতে হবে, ইমান নিয়ে মরতে হবে, ইমান নিয়ে থাকতে হবে। আমি একজন মুসলিম, মুসলিম ব্যক্তিকে মুসলিম হয়ে থাকা, এর জন্য চেষ্টা করা, এর দাবি করা আমার দায়িত্ব। দেখেন, আমার কোনো বিচার চাইলে বলি কি উমুকের ফাঁসি চাই, উমুকের এটা চাই, এরকম কথা বলি, অথচ ফাঁসি ইসলাম না। আমি তো এটা বলতে পারতাম ঘুরাইয়া, উমুকের বিচার চাই, আল্লাহর আইনে বিচার চাই। মুসলিমের জন্য আল্লাহর আইন জরুরি না? কথা কন না কেন? এ কথা বলতে পারতাম না? বিচার চাই কিসে? আল্লাহর আইনে বিচার চাই বা কোরআন সুন্নাহর আইনে বিচার চাই, এই দাবি উত্থাপন করতে পারতাম। যে কোনো মানুষ দাবি করতে পারে, মুসলিম হিসাবেই দাবি করতে পারি। তাইলে আমার দাবিটাও সহি হইতো, বাস্তবায়ন যাই হইতো, আমার দাবি সহি হইতো, আমি ইসলামের আইনের উপর সন্তুষ্টি প্রকাশ করতাম। কিন্তু তাও তো করতে রাজি না, এই কথাও বলতে রাজি না। এটা যে সত্যি বলতে হবে এই চিন্তাও ভিতরে নাই। এটার দ্বারা যে আমি কুফুরি করতেছি এটা না করার কারণে এই চিন্তাও ভিতরে নাই। আমি একদম নিজেকে বেমালুম ভুলে গেছি। ও ভাই, এইভাবে থাকার দ্বারা ইমান নিয়ে বাঁচাও যাবে না, ইমান নিয়ে মৃত্যুও হবে না, শুধু স্বপ্নটাই থাকবে জান্নাতের, হাকিকত মিলবে না কিছু। আমি একটা জরিপ আপনাকে শোনাই, আপনার শিক্ষিত মানুষ, হাদিসের মধ্যে আছে, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামী, একজন জান্নাতি।
কত ধরুন কি
প্রতি হাজারে একজন জান্নাতি, নয়শো নিরানব্বই জন জাহান্নামী। কিয়ামতের ময়দানে এই হিসাব। এটা কিন্তু বানানো কথা না, সরাসরি হাদিসের কথা। আচ্ছা, মনে করে বর্তমান বাংলা বর্তমান বিশ্বে
আটষট্টি আটষট্টি আটষট্টি
কাইচে দেন, বর্তমান বিশ্বে মুসলিম সংখ্যা কত? কত? হ্যাঁ, দুইশো কোটি, কেউ আড়াইশো কোটি, দুইশোর বেশি, আড়াইশো কোটি। আচ্ছা ধরলাম, বাকিগুলি অমুসলিম কাফের। হ্যাঁ, তো আর জান্নাতের আশা নাই, এ তো বাদ। মুসলিমদের জান্নাতের আশা একমাত্র, এই নয় কথা। আচ্ছা, এখন এই আড়াইশো কোটি মুসলিমের মধ্যে ভাগ করে দিই, হিসাব করে দেখি তো এই হাদিসের আলোকে, প্রতি হাজারে যদি একজন জান্নাতি হয় আর নয়শো নিরানব্বই জাহান্নামী হয়, তো এক লাখে কয়জন জান্নাতি হইব? এক লাখে একশো জন হইব। বুঝেন না এই কথা?
এখন দশ লাখে এক হাজার হইব, তাই না? বিশ লাখে দুই হাজার হইব, একশো লাখে এক কোটিতে দশ হাজার হইব,
এক কোটি দশ হাজার,
তাই না? যে এক কোটিতে দশ হাজার হয়, তাহলে একশো কোটিতে কত হইব?
একশো কোটিতে এক কোটি,
এক লাখ হইব।
এক লাখ।
কত হইল?
দুই লাখ দুশো বলছে।
আজ ধরলাম দুই লাখই হইল, আপনার কথাই ধরলাম। এখন দুইশো কোটিতে কত হইব? কন? আড়াইশো কোটিতে কত হইব? আচ্ছা ধরলাম, একটু বেশি বাড়াইয়া ধরলাম যে আশি লাখ লোক জান্নাতি হইল। আশি কোটি না কিন্তু আশি লাখ। আচ্ছা আড়াইশো থেকে যদি আশি লাখ লোক বাড়াইয়া ধরছি জান্নাতি হয়, তো বাকিরা জাহান্নামি হয় এই হাদিসের আলোকে। তো বাকিরা তো মুসলিম সন্তান, মুসলিম পরিচয়ে আছে রাষ্ট্রে, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে, তো এরা জাহান্নামে যাব কেন? কেলিয়া যাইব? বলে জাহান্নামে এই জন্য যাইব যে নাম মুসলিম, কাজে অমুসলিম, দাবি ইসলামের, কাজে ইসলাম না, কুফুরের সমর্থক, কুফুর বাস্তবায়নকারী। এই জন্য মুসলিম নামা থাকলেও ইমান নাই বিদায় জাহান্নামে যাবে। এখন দেখেন সেই লোকটা আমি কিনা, নিজেকে বাছাই করি, নির্বাচন করি, তাহলে বোঝা যাবে যে আমার অবস্থাটা কি, কতটাই দুরবস্থায় আছি যে আমি কল্পনা করতে পারবো না। মুসলিম সমাজের মধ্যে ইমানের দাবি, ইসলামের দাবি আছে, বাস্তবে কুফুরের সমর্থন করে দিতেছে। এর থেকে বাঁচার একমাত্র উপায় হইল ইমান ঠিক করা, কুফুরের সমর্থন না করা। কাজেই জীবনে কুফুরি আইন এটাকে ঘৃণা করা, অপছন্দ করা, ইসলামী আইনকে বাস্তবায়নের চেষ্টা করা, এটাকেই পছন্দ করা। এছাড়া ইমান নিয়ে আমার বাঁচার কায়দা নেই। কথা বোঝাইতে পারলাম কিনা?
আল্লাহ সাহায্য করে।
কে কে বুঝছেন কন? কে কে বুঝলেন? হাত উঠান দেখি যারা বুঝছেন, আর যারা ঘুমাইছেন তারা হাত উঠাইন না। এই কয়েকজন হাত উঠাইছে, মানে এরা বুঝছে, বাকিরা ঘুমাইছে। এখন কর, আমার করণীয় কি? খাও, ঘুমাও, নামাজ কালাম পড়ো, আর বাকি জিন্দিগি যেমনি সেদিন তেমনি চলো। নাকি আমার কর্তব্য এটা, আমি মুসলিম, আমি জীবনের সকল কাজই আল্লাহর হুকুমে রসুলের তরিকায় করব। কোনটা?
এবং রাসূলের।
আল্লাহর হুকুম রসুলের তরিকায় করবো, আল্লাহর হুকুম ইসলামী আইনে চলো, বাস্তবায়নের চেষ্টা করো। রসুলের তরিকা এইটা, ইসলামী আইন বাস্তবায়নের চেষ্টা করো, ইমাম কায়েম করো, খলিফা কায়েম করো। তাহলে আমি যে আল্লাহর হুকুম রসুলের তরিকা চলবো, এটা আমার দাবি বাস্তবে যাতে পরিণত হয়, এই ফিকির, এই মেহনত নিয়েই বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান করে ডাকে, যাতে আমরা ঘুমে না থাকি, গাফলতের মধ্যে না থাকি, ইবাদ হোরা হয়ে না থাকি, আমার বড়দি বংশধর ইমান হারা না হয়ে যায়। এই মেহনত নিয়েই কিন্তু যার অস্তিত্ব উজুদ, এটা নিয়েই সব জায়গায় দেখেন না, মৌলানা মামুনুল হক বর্তমান আমির, তার কোনো কথার মধ্যে দুর্বলতা আছে? যে কোনো হক কথা অকপটে বলে যেতেছে,
হুজুর, এক মিনিটের কথা বলি।
কোনো পরবাধা নেই।
আমার মনে হয় আল্লাহ সাহায্য অতি নিকটে, কারণ আল্লাহ রসুলের পরে খোলাফে চারদিন চারজন তেত্রিশ বছর, তারপরে আমিরের জামানা, সুলতানুল সুলতান কুতুব এই আস্তে আস্তে শেষ পতন হইতে হইতে লাস্ট পাই যাওয়ার সংসদে মমতাজের গান পরে মমতা এসে গেছে, তো আল্লাহ সাহায্য এসে গেছে, এখন তো হইব আল্লাহ
হ্যাঁ, এই উল্টা তো হইব, এই উল্টা হওয়ার আশা তো আশা তো আমরা করি, কিন্তু কেমনে নিজে কাজ না কইরা না খেলে স্বপ্নে আশা।
হ্যাঁ, মমতা শেষ। এরপরে পতন নাই, পতন শেষ হয়ে গেছে মমতাজের পর পতন শেষ।
এখন আমাদের তো বসে থাকলে হইব না, আমার তো করে যাইতে হবে।
মাহমুদুল।
কাজে আমরা সকলেই এর সাথে সম্পৃক্ত হইয়া একমত হইয়া এই ইসলামী আইন সমাজে কেমনে আসে এর জন্য মেহনত ফিকির করে যাব। আল্লাহ পাক আমাকে।